খতিয়ানের পরিমাণের চেয়ে নকশায় জমি কম দেখাচ্ছে যেমন করণীয় জমির নকশা বা পর্চা অনুযায়ী পরিমাণের সঙ্গে বাস্তবে পাওয়া জমি মিলছে না এমন সমস্যা পড়ছেন দেশের বহু জমির মালিক কারো বিএস বাংলাদেশ সার্ভে পর্চায় জমির পরিমাণ পঞ্চাশ শতক থাকলেও মাঠে গিয়ে দেখা যায় হাতে আছে মাত্র চল্লিশ শতক নকশা ও পরিমাপের অসঙ্গতি নিয়ে দেখা দিচ্ছে বিভ্রান্তি ও ভোগান্তি কেন এমন সমস্যা হয় বিশেষজ্ঞদের মতে জমির পরিমাণ কম পাওয়ার পেছনে একাধিক কারণ থাকতে পারে বিএস থেকে আর এস বা এস এর রেকর্ডে দাগ বা পরিমাণ পরিবর্তন সরকারি রাস্তা বা খাল জমি দখলে যাওয়া অন্য কারো দখলে থাকা জমি নকশা বা পরিমাপে ভুল স্কেল ব্যবহার না করে মাপ নেওয়া ইত্যাদি সমাধানের ধাপগুলো এমন পরিস্থিতিতে আইন ও প্রশাসনিকভাবে করণীয় ধাপে ধাপে ব্যাখ্যা করেছেন ভূমি বিশেষজ্ঞরা ধাপ এক ধাপ এক জমি সব রেকর্ড সংগ্রহ করুন বিএসআরএসএসএ ও সিএস পর্চা এবং সংশ্লিষ্ট নকশাগুলো একত্র করুন পাশাপাশি মোজা নাম খতিয়ার নম্বর দাগ নম্বর ও মালিকের নাম যাচাই করে রাখুন ধাপ দুই স্কেল দিয়ে জমি মাপুন প্রতিটি পর্যায়ে নকশা মিলি স্কেল ব্যবহার করে জমির প্রকৃত পরিমাণ যাচাই করুন জমির দিক পাশের দাগ ও রাস্তার অবস্থানও তুলনা করুন ধাপ তিন সরকারি আমিন বা লাইসেন্সপ্রাপ্ত সার্ভারের সহায়তা নিন তারা সঠিকভাবে স্কেল ও নকশা মিলিয়ে জমি প্রকৃত অবস্থা স্থান নির্ধারণ করতে পারবেন ধাপ চার জমি কম পাওয়া গেলে করণীয় উপজেলা ভূমি অফিসের রেকর্ড সংশোধনের আবেদন করুন আবেদনপত্রের সঙ্গে জমা দিন জমির দলিল সব পর্যা স্কুলযুক্ত ম্যাপ জমি মাপের প্রতিবেদন ধাপ পাঁচ জমি অন্যের দখলে থাকলে রেকর্ড সংশোধন ও দখল পুনরুদ্ধারের জন্য আদালতে মামলা করতে হবে সঠিক কাগজপত্র নির্ভুল স্কেল মাপ এবং আইনি সহায়তার মাধ্যমে জমির প্রকৃত অধিকার নিশ্চিত করা সম্ভব বলে পরামর্শ বিশেষজ্ঞদের আরও জানতে সিভিল কোর্ট কমিশনার ওবাইদ এ পেজের সাথে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে যুক্ত থাকুন